চলো আজকের ভিডিওটা প্রথমে একটা কোকা কোলা কিনবো, তারপর কোকা কোলা খেতে খেতে শুরু করা যাক। আমি যদি এরকম একটা শপিং মল থেকে একটা কোকা কোলা কিনি, তাহলে এত বড় একটা কোকা কোলার দাম আমাকে দিতে হচ্ছে 116 ইয়েন, ঠিক আছে? কিন্তু আমার এত বড় লাগবে না, তাও একটা নিয়ে নিই। ওখান থেকে আমি এটা কিনে নিয়ে আসলাম, এটার দাম নিল 116 ইয়েন, ঠিক আছে? তো এবার জাপানের সবথেকে পপুলার যেটা 7-Eleven, সেখানে গিয়ে দেখা যাক এই সেম কোকা কোলা এর থেকে ছোটো কোকা কোলার দাম কত। তারপর মেন ভিডিওতে আসবো। এই হচ্ছে সোকা স্টেশন, সোকা স্টেশনের সামনেই এই হচ্ছে একটা 7-Eleven। চলে এসেছি 7-Eleven-এর কোকা কোলা সেকশনে। এখানে কোকা কোলা দেখা যাচ্ছে, দাম কত? 183। তো এগুলোর হচ্ছে দাম হচ্ছে 170। এবার আমি সাইজটা দেখাই। ওটা নিয়েছিল 170, আর এটার দাম মানে আমারটার দাম 116। ভালো। জাপানে এরকম যেখানে কম দামে জিনিস পাওয়া যাবে সেখান থেকে নেওয়াটা বেশি শ্রেয়, কারণ সেভিংস হবে। একই তো জিনিস দোকানে বিক্রি হচ্ছে 183 ইয়েনে, আমি শপিং মল থেকে কিনলাম, যেটা বড় মল দাইয়েই, সেই মল থেকে কিনলাম 116 ইয়েনে, সেম জিনিস। যাই হোক, মেইন কথায় আসা যাক এবার। অনেকে আমাকে মেসেজ করে, মানে ইউটিউবে কমেন্ট করে, ফেসবুক পেজে মেসেজ করে যে দাদা আপনি জাপান গেলেন, এতদিন হয়ে গেল, কি করছেন কি না করছেন, আদৌ কি আপনি কোনো কাজ করেন নাকি বেকার? অনেকে অনেক কমেন্ট করে, অনেকের অনেক রকম প্রশ্ন, ঠিক আছে? অনেকে আমার শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে ভালো ভালো কথা বলে, সেহেতু তাদের জানার অধিকার আছে। তো একটা সত্যি কথা যে জাপান আসার পর 2.5 মাস, আমার এই 4 মাস হলো জাপানে আছি আমি, আর 4-5 দিন 6 দিন হলে আমার 4 মাস হয়ে যাবে। এই যে 4 মাস ধরে আমি জাপানে আছি, তার মধ্যে প্রথম যে 2-2.5 মাস, এই 2-2.5 মাস আমার মানে খুবই চিন্তা হতো, টেনশন হতো, কারণ আমি কাজ পাইনি ততদিনে। যে কোম্পানি হিসেবে এনেছিলাম সেই কোম্পানি কাজ দিচ্ছিল একদিন দুদিন করে। যেহেতু প্রথমে এসে আমাকে আগে ট্রেনিং করতে হয়েছিল, 11টা দিন আমাকে ফ্রি ট্রেনিং করিয়েছিল, যেটা হচ্ছে জাপানে ইয়াবাই বলে, ইয়াবাই মানে জিনিসটা ঠিক নয়, কিন্তু ঠিক আছে, চাইনিজ কোম্পানি ছিল, করেছি, এখন কাজ দিচ্ছে, কাজ করছি। তো যদি বলে আমি কি করি, তাহলে আমি লোসনে ক্যাশিয়ারের জব আমার, ঠিক আছে? আর আপাতত এটাই চলছে। তারপর যদি আমার এই জবটাতে তেমন একটা ইচ্ছা নেই করার, আমার একটা মানে পার্মানেন্ট ভালো একটা জব চাই যেখানে আমি 5 দিন সপ্তাহে কাজ করবো। যাই হোক, ঠিক আছে, তো এই কাজটা আমি করি। আর অনেকেই আমাকে বলে আমরা কি জাপান আসতে পারবো কি পারবো না। ভাই কেন জাপান আসতে পারবেন না?
একটা জিনিস মানে ঠিক কথা, জাপান আসতে আপনাদের পড়াশোনা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সের পাশাপাশি ভাগ্যটাও কিন্তু দরকার, যেটাকে বলা হয় কপাল। কপালে যদি লেখা থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু জাপান আসতে পারবেন। কারণ এমন অনেক লোক আছে যাদের কাছে কিন্তু টাকাও আছে, N5 N4 এর সার্টিফিকেটও আছে, কিন্তু তারা জাপান আসতে পারছে না। কপালে না থাকলে কিছু করার থাকে না। আর আরেকটা কথা, অনেকে জিজ্ঞেস করে যে আমাকে আমাদের ভাষার যে দক্ষতা, সেই ভাষার দক্ষতা কতটা রাখতে হবে, কতটা পড়াশোনা করে আসতে হবে। আমি ভাই N3 level complete করে এসেছি, কিন্তু এখানে এসে চুনোপুটি, এখানে ওদের ভাষা মাথার ওপর দিয়ে যায়। তো কথা হচ্ছে আপনি মোটামুটি যদি N3 complete করে এসে চলতে পারবেন। আমি নিজের সব কাজ নিজে নিজে করি, বিভিন্ন কার্ড বানানো থেকে শুরু করে যত ডকুমেন্টস আছে বানানো থেকে শুরু করে সব কিন্তু আমি নিজে নিজে করি এবং নিজে নিজে করেওছি। তো এই জিনিসগুলো পারি, কিন্তু কথায় মানে ওদের ভাষা বুঝতে গেলে কিন্তু আপনাকে অনেকটা খাটতে হবে। দেশ থেকে আপনি N3 level অবধি কমপ্লিট করে আসলে কিন্তু এখানে চলতে পারবেন। লোকে বলে কাজ নেই, কাজ নেই, কে বলেছে কাজ নেই জাপানে? জাপানে কাজ আছে, আপনি ভাষা জানলে কাজের অভাব নেই আপনার। সেই জন্য ভাষাটা তো জানতে হবে। যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে আসে তারা এসে পড়াশোনা করে, তাদের স্কুল থেকে জব ঠিক করে দেয়, অথবা তাদের জন্য জব থাকে 28 ঘন্টা ব্যাংকের জব। কিন্তু আপনি যদি জব ভিসায় এসে, ঠিক আছে, যদি আপনার এমন হয় যে আপনার কোম্পানি আপনাকে জব দিল না, আপনাকে অন্য জায়গায় জব নিজেকে খুঁজে নিতে হবে, তখন কিন্তু আপনার ভাষা ছাড়া কিন্তু আপনি কাজ পাবেন না। এই জিনিসগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো আমি বলবো জাপানে যদি আপনারা আসতে চান অবশ্যই আসুন, কিন্তু ভাষাটা কিন্তু ভালো করে শিখে আসতে হবে। ভাষা না শিখলে ভাই এখানে কাজ নেই। সে আপনি যাকেই ধরুন, আপনার বাবা আসলেও কিন্তু আপনাকে কাজ খুঁজে দিতে পারবে না ভাষা না জানলে। হ্যাঁ, এবার আপনি টাকা দিলেন যে 20 মান, হ্যাঁ যদি আপনি টাকা দেন 20-30 মান টাকা দেন, কেউ খুঁজে দেবে, সেটা আলাদা কথা। কিন্তু আপনার যদি নিজের দক্ষতায় খুঁজতে হয়, আপনার কাছে টাকা নেই, আর হঠাৎ করে জাপানে এসে আপনি কাজ খোঁজার জন্য টাকা কোথায় পাবেন? এতগুলো টাকা দেশ থেকে দিয়ে আসছেন, তারপর তো আপনি কাজ খোঁজার টাকাও দিতে পারবেন না, তো আপনি কাজ পাবেন কোথায়? তো সেই জন্য দেশ থেকে ভাষা শিখে আসুন, আর এরকম জাপান আসুন, সুন্দর ওয়েদার, সুন্দর পরিবেশ। আমি যদি দেখাই ঘুরিয়ে, কত সুন্দর সবাই লোকজন ঘুরে বেড়াচ্ছে। এরকম পার্কে আসুন, বসুন, মজা করুন, কাজ করুন, টাকা ইনকাম করুন, আর কি। এই তো জাপান, এই জন্যই তো এত কিছু, এত মারামারি কাটাকাটি। যাই হোক, তো সবাইকে স্বাগতম, জাপান আসুন। ধন্যবাদ।